আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটি পরীক্ষিত ত্বক ফর্সাকারী ক্রিম সম্পর্কে আলোচনা করব। তো ক্রিমটি হচ্ছে যে Alnoori white plus skin cream. এখানে যেটি বলা হয়েছে অ্যালোভেরা দ্বারা এই ক্রিমটি তৈরি করা হয়েছে। তো অ্যালোভেরা দ্বারা তৈরিকৃত এই ক্রিমটি খুবই কার্যকরী এবং হচ্ছে ত্বক ফর্সা করার ক্ষেত্রে সাইড এফেক্ট ছাড়া এমন একটি ক্রিম বর্তমান সময়ে কিন্তু খুবই সারা বিশ্বে প্রচলিত এই ক্রিমটি। এই ক্রিমটির কাজ খুবই দ্রুত এবং হচ্ছে যে খুবই চালু করে আপনার ত্বকের যদি স্পটগুলো থাকে সেই স্পটগুলো দূর করবে এবং স্কিনটাকে একটা ফেয়ারনেস ভাব অর্থাৎ ফর্সা করে দেবে। তো আমি যে ক্রিমটি নিয়েছি এটির উপাদান সম্পর্কে প্রথমে আলোচনা করি। তো এখানে দেখেন যে উপাদানগুলো তৈরি করা হয়েছে এই ক্রিমটি। এই ক্রিমটি কিন্তু প্রতিটা উপাদানই আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল। এখানে দেখেন টিটানিয়াম ডাই অক্সাইড দেওয়া রয়েছে, ডিস্টিল ওয়াটার, বোরাক্স এবং গ্লিসারিন। এরপর আপনার দেখেন মিথাইল প্যারাবিন দেওয়া রয়েছে, প্রোপাইল প্যারাবিন দেওয়া রয়েছে, ভ্যাসলিন দেওয়া রয়েছে, আপনার স্টেরাইল দেওয়া রয়েছে, স্টিয়ারিক অ্যাসিড দেওয়া রয়েছে এবং জিঙ্ক অক্সাইড, এবং সবথেকে যেটি কার্যকরী একটি উপাদান সেটি হচ্ছে ভিটামিন ই। তো আপনারা সকলেই জানেন যে ভিটামিন ই স্কিনের জন্য কিন্তু খুবই কার্যকরী এবং এখানে যে কয়টি উপাদান দেওয়া রয়েছে প্রতিটা উপাদান কিন্তু আপনার স্কিনের জন্য, আপনার স্কিনটাকে ফর্সা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করতে যান তো অবশ্যই আপনাকে কিছু সতর্কতা মেনে তারপর এই ক্রিমটি ব্যবহার করতে হবে। তো এই ক্রিমটির সতর্কতা কি কি মেনে চলতে হবে বা মেনে ব্যবহার করতে হবে সেটি আমার ভিডিও শেষের দিকে অবশ্যই আমি জানাবো, যখন ব্যবহার বিধিটাকে আপনাকে জানিয়ে দেবো। তো সঠিক নিয়মে এবং হচ্ছে সঠিক ব্যবহার বিধি এবং সতর্কতাগুলো মেনে যদি এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন তো আশা করতে পারি অন্যান্য ক্রিমের থেকে এই ক্রিমটি খুবই ভালো এবং হচ্ছে যে আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল হবে। তো ক্রিমটি সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের ক্রিমটি একটু খুলে দেখাবো এবং হচ্ছে যে এটি আসল কিনা নকল কিভাবে আপনি দেখবেন সেটিও আমি অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে বিস্তারিত জানিয়ে দেবো। তো দেখেন ক্রিমটি এখানে যেভাবে তৈরি করা হয়েছে খুবই নিখুঁতভাবে এবং খুবই হার্ডলিভাবে কিন্তু এই ক্রিমটি প্যাকেটিং করা হয়েছে। ক্রিমটি কিন্তু এখানে দেখেন অ্যালনরি আপনার হোয়াইট প্লাস স্কিন ক্রিম, এই লেখাটি যখন আপনি আপনার আঙ্গুলের সাহায্যে এক্স করবেন মনে হবে যে কোনো অক্ষর এখানে লিখে তারপর বসানো হয়েছে, কিন্তু নকল ক্রিমটি যখন আপনি এভাবে টাচ করবেন তখন কিন্তু মনে হবে যে এই যে উপরের যে কভারটা দেওয়া রয়েছে এই কভারটির সাথে জাস্ট লিখে দেওয়া রয়েছে। এছাড়াও একটি নতুন পদ্ধতিতে কিন্তু আপনি এই ক্রিমটি আসল কিনা নকল সেটি দেখতে পাবেন। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শেষ আপনারা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আসল ক্রিমটি আপনি যখন হাতে নেবেন তখন এভাবে দেখবেন যে এখানে যে পিছনে যে আপনার যে কভারটা রয়েছে এই কভারটির মধ্যে কিন্তু লেখা রয়েছে আপনার অ্যালোভেরা এবং হচ্ছে যে আপনার এখানে দেখেন কি কি উপাদান দেওয়া রয়েছে, প্রতিটা উপাদান কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং কোন কোম্পানি এই ক্রিমটি তৈরি করেছে সেটি কিন্তু এখানে দেখা রয়েছে। আপনি যখন খালি চোখে এটি দেখবেন তখন কিন্তু ধরতে পারবেন না যে আসলে লেখাগুলো খুব কাছে থেকে তারপর আপনাকে দেখতে হবে। আর যেটি নকল ক্রিম অর্থাৎ ডুপ্লিকেট ক্রিম, ওই ক্রিমটি যখনই আপনি এভাবে হাতে নেবেন তখনই কিন্তু লেখাগুলো স্পষ্টভাবে দেখা যাবে, অর্থাৎ বোঝা যাবে যে এই ক্রিমটি আপনার এখানে লেখাগুলো যে রয়েছে লেখাগুলো ঠিক সেমভাবে দেখা যাচ্ছে এবং হচ্ছে বুঝতে পারবেন যে ওই ক্রিমটি নকল। তো এখানে যে ক্রিমটি আমি হাতে নিয়েছি এই ক্রিমটি দেখেন এখানে খুব সুন্দর এবং প্যাকেটিংভাবে করা হয়েছে এবং হচ্ছে যেখানে কি কি সতর্কতা মেনে এই ক্রিমটি ব্যবহার করতে হবে এবং হচ্ছে যে ক্রিমটির কার্যকারিতা কি বিস্তারিত কিন্তু এই নমুনা একটি দেওয়া রয়েছে। তো আপনি যখন ক্রিমটি কিনবেন তখন প্যাকেটটি খুলে দেখবেন যে এই নির্দেশিকাটিকে আছে কিনা। তো দেখেন এই ক্রিমটির রেট হচ্ছে আপনার এখানে দাম দেওয়া রয়েছে, আমি দেখাচ্ছি দামটি। দেখেন 275 টাকা। যখন আপনি এটি বাজারে ক্রয় করতে যাবেন তখন আপনাকে 275 টাকার মধ্যে ক্রয় করতে হবে। 250 থেকে 275 টাকার মধ্যে এই ক্রিমটি আপনি ক্রয় করতে পারবেন। এছাড়া সবথেকে আমি যেটি বলেছিলাম যে আপনি সঠিক অর্থাৎ খুব অল্প সময় কিভাবে বুঝতে পারবেন যে ক্রিমটি আসল কিনা নকল। তো দেখেন এই ক্রিমটি এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে একটি উৎপাদন তারিখ দেওয়া রয়েছে এবং হচ্ছে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া রয়েছে। তো এই যে এখানে মনে হচ্ছে যে একটি স্টিকার কিন্তু এখানে বসিয়ে দেওয়া রয়েছে, কিন্তু এটি কিন্তু বসিয়ে দেওয়া নয়, এটি ডাইরেক্ট কম্পিউটার থেকে আপনার টাইপ করায় কিন্তু এই ক্রিমটি এখানে বসিয়ে লেখা রয়েছে। তো আপনি যখন নকল ক্রিমটি হাতে নেবেন তখন কিন্তু এখানে যখন একটু ঘষবেন এই লেখাটার উপর এই টাচ, তো লক্ষ্য করবেন যখন আপনি এই ক্রিমটি এখানে ঘষাঘষি করবেন তখন কিন্তু বোঝা যাবে যে নকল ক্রিমটির মধ্যে এটি একটি স্টিকার বসানো রয়েছে। আর যখন আপনি অরিজিনাল ক্রিমটি এখানে এভাবে ঘষবেন তখন কিন্তু বুঝতে পারবেন না, আপনি নিজের থেকে বুঝতে পারবেন যে এই প্যাকেটটির উপরেই এটি কম্পিউটার টাইপভাবে এটি লেখা রয়েছে। তো এখন দেখেন যে আমি বিস্তারিত আলোচনা করব যে এই অ্যালনোরি ক্রিমটি আপনার কার্যকারিতা কি। তো কার্যকারিতাটা এখানে কিন্তু দেওয়া রয়েছে এবং সতর্কতা কিভাবে আপনি সতর্কতার সাথে এই ক্রিমটি ব্যবহার করবেন পুরো বিস্তারিতভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখেন এই ক্রিম বিদেশি হার্বস দ্বারা হার্বাল পদ্ধতিতে তৈরি। এই ক্রিম ত্বকের জন্য ক্ষতিকারক কোনো ব্লিচ বা কেমিক্যাল নেই, অর্থাৎ এই ক্রিমটি যে আপনার স্কিনের সাথে স্যুট করবে না বা আপনার স্কিনের ক্ষতি করবে না সেই ধরনের কিন্তু কি উপাদান দিয়ে কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে। অন্যান্য ক্রিমে দেখা যায় যে আপনার স্টেরিক অ্যাসিডটার কিন্তু পরিমাণ বেশি দেওয়া থাকে, যার কারণে ক্রিমটি আপনার স্কিনের মধ্যে কিন্তু ক্ষতি করার সম্ভাবনা থাকে। এছাড়া দেখেন এখানে যা সারা দেশ জুড়ে লক্ষ লক্ষ ব্যবহারকারী আস্থা ও নির্ভরতার প্রতীক। মাত্র কয়েকদিন ব্যবহার রং করে নজর কাড়া ফর্সা এবং সৌন্দর্য, অর্থাৎ আপনি যেমনটা চান ঠিক তেমনটাই কিন্তু এই ক্রিমটিতে। তো এখানে দেখেন দেওয়া রয়েছে 5 ডে ন্যাচারাল বিউটি। তো অন্যান্য ক্রিমগুলো যেগুলোতে আসলে গ্যারান্টি দেয় যে 5 দিনে বা 7 দিনে আপনার স্কিনটা চেঞ্জ হবে, সেই ক্রিমগুলোতে কিন্তু দেখা দেয় যে 5 ডেজ চেঞ্জ অফ the, অর্থাৎ দেওয়া রয়েছে আপনার fairnesscream. তো এখানে কিন্তু ন্যাচারাল বিউটি, তার মানে এটি নয় যে এই ক্রিমটি আপনি ব্যবহার করলেন আর সাথে সাথে আপনি ধবধবে ফর্সা হয়ে গেলেন, তেমনটি কিন্তু নয়। এটি ন্যাচারাল বিউটি, অর্থাৎ আপনার স্কিনের সাথে, অর্থাৎ আপনি যদি আপনার স্কিনটা যদি আপনার শ্যামলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্কিনটার মধ্যে একটা উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য কিন্তু এই ক্রিমটি কাজ করবে এবং পরবর্তী সময় দেখা যায় এই ক্রিমটি আপনার ত্বকের আর কোনো ক্ষতি করবে না।
তো অন্যান্য ক্রিমগুলো দেখা যায় যতদিন পর্যন্ত আপনি ব্যবহার করছেন স্কিনটা ভালো দেখাচ্ছে বা স্কিনটা ভালো ফর্সার দিকে যাচ্ছে, আবার যখন ব্যবহার করা ছেড়ে দিচ্ছেন তখন কিন্তু স্কিনটার মধ্যে একটা খারাপ অবস্থা, অর্থাৎ যে ফেয়ারনেসটা এসেছিল সেটি চলে যায় এবং হচ্ছে স্কিনটার মধ্যে বিভিন্ন ধরনের লালচে দাগ বা কালো দাগ পড়ে যায়। তো এই ক্রিমটি কিন্তু সেই ধরনের একটি ক্রিম নয়। এটি আপনি যতদিন ব্যবহার করবেন ততদিন কিন্তু আপনার স্কিনটা ভালো থাকবে। ব্যবহার করা ছেড়ে দেবেন, আপনার যে স্কিনটা যে অবস্থায় এসে পৌঁছেছিল ক্রিমটি ব্যবহার করার সময় ঠিক ওই রকম অবস্থায় কিন্তু থেকে যাবে, অর্থাৎ স্কিনটার মধ্যে পরবর্তী সময় কিন্তু আর কোনো পরিবর্তন হবে না। তো এখন আসি যে এটি সতর্কতা মানতে হবে কি কি, সেই সতর্কতা অর্থাৎ ব্যবহারের পূর্বে আপনি অন্যান্য ক্রিমের তুলনায় ব্যবহার করেন, অর্থাৎ অন্যান্য ক্রিমগুলো ব্যবহারের পূর্বে যেভাবে ফেস ওয়াশ করে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি সেইভাবে আপনাকে ব্যবহার করতে হবে। তবে এখানে যে সতর্কতাগুলো দেওয়া রয়েছে তার মধ্যে দেওয়া রয়েছে আপনার Alnoori white is plus skin cream দিনের বেলায় সূর্যের আলোতে লাগানো সম্পূর্ণ নিষেধ, অর্থাৎ হচ্ছে যে দিনের বেলা এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনার স্কিনের ক্ষতি হতে পারে। এরপর যেটি রয়েছে এই ক্রিম ব্যবহারে অন্য অন্য সময় অর্থাৎ সময় অন্য কোনো স্পট ক্রিম ব্যবহার করবেন না। দেখা যায় যে আপনি যখন এই ক্রিমটি ব্যবহার করছেন অন্যান্য ক্রিমগুলো যদি ব্যবহার করে থাকেন সেই ব্যবহার ক্রিমগুলো ছেড়ে দেবেন। তবে আপনি ডে ক্রিম অর্থাৎ দিনে যে ক্রিমগুলো ব্যবহার করেন সেটি ব্যবহার করে যেতে পারেন। এরপর দেওয়া রয়েছে আপনার অ্যালার্জি বেশি থাকলে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে আপনাকে ওষুধ সেবন করতে হতে পারে। তো আপনি যদি আপনার স্কিনের মধ্যে বুঝতে পারেন যে আপনার স্কিনের মধ্যে অ্যালার্জি রয়েছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অ্যালার্জির ওষুধ যেগুলো পাওয়া যায় সেগুলো সেবন করতে হবে। এরপর আরেকটি সতর্কতা যেটি হচ্ছে সেটি হচ্ছে 14 বছর বয়সের নিচে এই ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ হচ্ছে 14 দিন যদি 14 বছরের নিচে কোনো বাচ্চা, 14 বছরের নিচে কিশোর কিশোরীরা এই ক্রিমটি ব্যবহার করবেন না। তো এই সতর্কতাগুলো যদি আপনি মেনে সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন এবং হচ্ছে যে রাতের বেলা অবশ্যই এটি ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনার স্কিনটা ভালো ফলাফল পাবেন, হচ্ছে স্কিনটা একটি ফেয়ারনেস ফিরে আসবে এবং হচ্ছে যে আপনার স্কিনটার মধ্যে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো সময়ে আবার কোনো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। খোদা হাফেজ।